সুতির তাঁতিপাড়ার শংকর পাল জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপির জেনারেল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হলেন। সুতির তাঁতিপাড়ার বাসিন্দা শংকর পাল নির্বাচিত হলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা বিজেপির জেনারেল সেক্রেটারি। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় নেতাকর্মীরা ছুটে আসেন তাকে শুভেচ্ছা জানাতে। উত্তরীয় পরিয়ে সম্মানিত করা হয় এবং মিষ্টি মুখে আনন্দ ভাগ করে নেন সকলে। শংকর পাল জেনারেল সেক্রেটারি নির্বাচিত হওয়ার পর কৃতজ্ঞতা প্রকাশ করে প্রথমেই ধন্যবাদ জানান জঙ্গিপুর সাংগঠনিক জেলার জেলা সভাপতি সুবল চন্দ্র ঘোষকে। তিনি বার্তা দেন, আগামী 2026 বিধানসভা নির্বাচনকে সামনে রেখে আমরা সকলে মিলে হাতে হাত মিলিয়ে কাজ করব। সংগঠনের প্রতিটা কর্মী আমাকে শুভেচ্ছা জানাচ্ছেন, কেউ ফোন করে, কেউ আবার মেসেজ পাঠিয়ে। অভিজিৎ সিং তিনি বলেন, আমরা খবর পেয়ে ছুটে এসেছি, উত্তরীয় পরিয়ে সম্মান জানিয়েছি, মুখে মিষ্টি দিয়েছি। সঠিক ব্যক্তির হাতে দায়িত্ব এসেছে, এতে আমরা সংগঠন আরও শক্তিশালী হবে আমাদের। স্থানীয় স্তরে এই নির্বাচনের ফলে গেরুয়া শিবিরে নতুন উদ্দীপনা তৈরি হয়েছে বলে মনে করছেন দলের নেতা কর্মীরা। আর সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বললেন জঙ্গিপুর সাংগঠনিক জেলার বিজেপির জেনারেল সেক্রেটারি শংকর পাল, শুনুন।
আগামী 26-এর লক্ষ্যে বিজেপির সংকল্প এবার, সাধনা এবার বঙ্গে বিজেপির সরকার। সেই কারণে রাজ্য নেতৃত্বের তত্ত্বাবধানে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলার মাননীয় সুদক্ষ সহজ সরল সভাপতি মাননীয় শ্রী সুবলচন্দ্র ঘোষ মহাশয়কে অসংখ্য ধন্যবাদ, প্রণাম। এবং একই সাথে বিকশিত ভারত থেকে বিকশিত বাংলার যে স্বপ্ন আমাদের যশস্বী তপস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি দেখছেন এবং প্রত্যেককে একত্রিত করে যেভাবে আমাদের সোনার বাংলার রথ এগোচ্ছে, তাতে আগামী 26-এ আমরা সবাই একত্রিত হয়ে এক একজন সৈনিক হিসাবে মহাভারতের এই লড়াইটা লড়ব রণংদেহী মেজাজে। সমস্তকে বুথে আমরা কর্মীদের সঙ্গে একত্রিত হয়ে লড়াইটা দেব, কেননা 26-এর অঙ্গীকার বিজেপির সরকার। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, বিজেপি জিন্দাবাদ। কর্মীরা খুবই উৎসাহিত, বিশেষ করে আমার সমস্ত সহযোদ্ধা অভিজিৎ থেকে শুরু করে অমর প্রত্যেকে আমাকে বিভিন্ন বিধানসভা থেকে মণ্ডল সভাপতি, জেলা পদাধিকারীরা ফোন করে অভিনন্দন জানিয়েছেন। আমারও সেই চেষ্টা আর কর্মযজ্ঞ জারি থাকবে যতক্ষণ না আমরা বুথের প্রান্তিক মানুষের কাছে পৌঁছে সেখানে কর্মযজ্ঞে সামিল হয়ে যাতে করে পশ্চিমবঙ্গে সোনার বাংলার স্বপ্নকে সাকার করতে পারি। আর বিবেকানন্দ বোসের, বঙ্কিমচন্দ্রের এই বাংলা থেকে তোলামূল হটাও, বিজেপি লাও, সমস্ত দিক থেকে নারী সুরক্ষা, চাকুরি, বেকার যুবক যুবতী, প্রত্যেকটা ইস্যুকে সামনে রেখে আমরা লড়াই করছি, যুদ্ধ জারি থাকবে। আর সুশাসন, সেবা আর সমর্পণের ভাব নিয়ে আমাদের এই সমর্পণ কার্যক্রম থাকবে। প্রত্যেক কার্যকর্তা, কর্মী সবাইকে একত্রিত করে নিয়ে আমাদের চলার এই অঙ্গীকার। জেনারেল সেক্রেটারি, সাধারণ সম্পাদক করা হয়েছে, কিন্তু পদ এখানে গুরুত্বপূর্ণ ব্যাপার নয়। পদ তো একটা বহমানতা, যেটা আমাদের মাননীয় রাজ্য সভাপতি শ্রী শমীক ভট্টাচার্য বলেছেন, দায়িত্ব অনেক, সময় কম, কর্তব্য বেশি, কর্মযজ্ঞের প্রসার ব্যাপক বিস্তার, এ সবেতেই সামিল হতে চাই সমস্ত কার্যকর্তা প্রত্যেকে একসঙ্গে নিয়ে, সবকা সাথ, এটাই মূল মন্ত্র। আমি বরাবরই মাঠে ময়দানে নেমেই কাজ করেছি। বিগত দিনেও এবিভিপি থেকে বিশ্ব হিন্দু পরিষদ একের পর এক দায়িত্ব যখন এসছে, চেষ্টা করেছি শেষ বিন্দু পর্যন্ত লড়াই করে যেতে। আগামী দিনেও এর অন্যথা হবে না, কারণ আজকের ভবিষ্যৎ, আজকের বর্তমান, আগামীর ভবিষ্যৎ, সেই ভবিষ্যতের নিরাপত্তা সুনিশ্চিত করতে পশ্চিমবঙ্গের মাটিতে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মাটিতে মিশন ফর লোটাস, কমল পদ্মফুল ফোটাতে বদ্ধপরিকর। আর আমাদের স্বপ্ন সাকার হবে।
আমি অত্যন্ত খুশি যে আমাদের জঙ্গিপুর সাংগঠনিক জেলায় শ্রী শংকর পাল মহাশয় যেভাবে সাংগঠনিক দিক থেকে রাজনীতিকে আগিয়ে নিয়ে গেছে বা ভবিষ্যতে যে ওনার যে পরিকল্পনা যে এই জঙ্গিপুর জেলায় যে সাংগঠনিককে যে আরও মজবুতভাবে যে সংগঠনকে বাড়ানো যায়, যাতে প্রত্যেকটা ঘরে ঘরে যেন, প্রত্যেকটা বুথে বুথে যেন বিজেপির যে পদ্ম ফুল তাকে ফুটানো সম্ভব করা যায়। হ্যাঁ, এই পদ পেয়ে, যে পদ পেয়েছে শংকর পাল, উনি তো খুব খুশি, আমরা সকলেই খুশি। একটা যোগ্য ব্যক্তিকে যোগ্য পদ দেওয়ার জন্য জেলা প্রেসিডেন্ট সুবল চন্দ্র ঘোষকে অসংখ্য ধন্যবাদ এবং গৌরী অভিনন্দন জানাই আমার হৃদয়ের পক্ষ হইতে। অভিজিৎ সিং রাজপুত, আমি রাজ্য ডিপার্টমেন্টের সাংগঠনিক দায়িত্বে আছি।